আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু টু পিস নিয়ে। টু পিসগুলো কিন্তু আমার হয়তো একটু কম কোয়ান্টিটি, কিন্তু খুবই সুন্দর। যদি আপনাদের ভালো লাগে আমি আবারও স্টক করব ডিজাইনগুলা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই আমি স্টক করে ফেলবো এই ডিজাইনগুলা। এটা হচ্ছে আপনার এসি কটনের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস। এটা দেখেন নেক পোর্শনটা খুব সুন্দর, কিন্তু পাড় দেওয়া আছে তিনটা। আর এটা হচ্ছে বেগুনির মধ্যে হচ্ছে মিষ্টি একটা লালের কম্বিনেশন, অসাধারণ। এই ড্রেসটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এই ধরনের টু পিসগুলো কিন্তু এখন প্রচুর চলতেছে। কটসেট বলেন, টু পিস বলেন, যাই বলেন না কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো এত সুন্দর, আমি ভাবলাম যে কয়েকটাই আছে ওই কয়েকটাই আমি একটু ভিডিও করে দিই, আপনাদের ভালো লাগলে আপুরা নিয়ে নিতে পারবে। এটার সাইজ আছে চল্লিশ, আগেরটার সাইজও আছে চল্লিশ। দাম থাকবে মাত্র পনেরোশো টাকা করে। টু পিস যেটাই নেন দাম থাকবে পনেরোশো টাকা করে। এটা আছে বিয়াল্লিশ সাইজের, খুবই সুন্দর হাইনেক গলা দিয়ে এবং সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্ট সালোয়ার বলেন, এই যে এত সুন্দর একটা সালোয়ার পেয়ে যাইতেছেন এই ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা বেল্টও থাকবে। এই ধরনের ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় প্রচুর পাবেন, তাই ঝটপট করে নিয়ে নেবেন। এ ধরনের ড্রেস আসলেও এত সুন্দর ড্রেস আর এত কোয়ালিটি সেলাই খুব কম মিলে, তাই আপুরা ত্রিকন্যা থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে coffee colour, deep coffee colour. আর এটা হচ্ছে আরেকটা টু পিস, এটা একটু জরি জরি সুতার কাজ আছে, ভয় পাবেন না। এটা কিন্তু একটু মুস মানে ই হবে না, জড়ায় যাবে না, জমে যাবে না, কিচ্ছু হবে না। লিলেনের একটা সালোয়ার পেয়ে যাবেন জয়েন্ট লেস দিয়ে, খুব সুন্দর করে ডিজাইন। এই ধরনের ডিজাইন আমরা আবারও নিয়ে আসতেছি বেশি বেশি করে। যে দেখেন প্যান্ট এত সুন্দর লিলেনের, চায় চায়না লিলেনের মধ্যে এই প্যান্টটা পেয়ে যেতেছেন। এই টু পিসের দামটাও পড়বে পনেরোশো টাকা। খুব সুন্দর সুন্দর টু পিসগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো, উফ রে, এই ড্রেসগুলো যে এত ভালো লাগতেছে, খুবই সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসের ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে, এটা দেখেন নেক পোর্শন, রহমান ভাই একটু কাছে আনেন, নেক পোর্শনের মধ্যে দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে, আবার এটা হচ্ছে আপনার কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে জয়েন্ট লেস দেওয়া হয়েছে, আবার আপনি তিন দুইটা পিনটেক তিনটা পিনটেক দেওয়া হয়েছে, তারপরে এটা আপনার এই এটা করা হয়েছে, এই এই ডিজাইনটা করা হয়েছে। এতগুলা ডিজাইনের একটা টু পিস আপনারা পেয়ে যাইতেছেন। সাথে পাবেন হচ্ছে চায়না লিলেনের মধ্যে জয়েন্ট লেস দিয়ে খুব সুন্দর একটা সালোয়ার। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। এত ঝাঁকানাকা ড্রেস যদি আপনারা পনেরোশো টাকায় পেয়ে যান আর কি চাই। এটা হচ্ছে হলুদের মধ্যে, হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে। দেখেন খুব সুন্দর একটা জয়েন্ট লেস দিয়া। এই গানটা লাভলি আপুর কাছ থেকে অনেকেই পুরোটা শুনতে চাইছেন, আপনারা দোয়া করেন আমি যেন আপনাদের পুরো একটা গান শুনিয়ে একটা ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আমাদের জন্য অনেক জরুরি। আপনার হয়তো মনে হবে যে শেয়ার করে কি হবে, আমি ড্রেস নিব না। আপনি ড্রেস দেখেন, নিতে হবে না, কিন্তু একটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ত্রিকন্যার সাথেই থাকেন, আর বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করেন। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।